ছেলেরা পারলে মেয়েরা কেন নয়? এই ভাবনা থেকেই 3 বছর ধরে রিসার্চ চলেছে বীরভূমের সিউড়ির বন্দ্যোপাধ্যায় পরিবারে। অবশেষে বৈদিক যুগের রীতি মেনে উপনয়ন হল কন্যা সন্তানের। পৈতেধারী কৈরভী বন্দ্যোপাধ্যায় এখন রীতিমতো স্টার।
আমার যখন অন্নপ্রাশন হচ্ছিল তখন আমার পুরোহিত বলে যে কি আমার নান্নিমুখ হতে পারবে না, মানে যোগ্য হতে পারবে না, কিন্তু সেটা তো হয় না। যখন আমি বড় হই তখন বাবা ভাবে যে তাহলে পৈতেরাও কেন হবে না। তখন বাবা প্রায় 3 বছর ধরে রিসার্চ করে জানা গেল যে কি মেয়েদেরও পৈতে দেওয়া যায়।
আমরা সবাই মিলে সাগ্রহে অনেক রিসার্চ করা হয়েছে, অনেক বই পড়া হয়েছে যে করা যাবে কি না। বাধা কিছু ছিল, অবশ্যই ছিল। কোনো জায়গা থেকে আমরা প্রত্যাখ্যাত হয়েছিলাম যে না, দেয়া যাবে না, মেয়েদের দেয়া যাবে না অনেক জায়গা থেকে। তারপরে শেষমেশ শ্রী শ্রী রবিশঙ্করজির এই বৈদিক ধর্ম সংস্থানের স্বামীজিদের সাথে কথা বলে, সোমা ম্যাডামের সাথে কথা বলে আমরা জানলাম যে হ্যাঁ, হয়, দেয়া যাবে।
বেদের যুগে মেয়েরাও দ্বিজা হতেন, মেয়েদেরও পৈতে হতো। কালের চাকায় নিয়মে আগল পড়েছে, উপনয়ন হয় শুধু ছেলেদের। সেই হারিয়ে যাওয়ার সময় ফেরালো সিউড়ির বন্দ্যোপাধ্যায় পরিবার।
ছেলে মেয়ের মধ্যে যাতে অন্তর কোনো না থাকে তার জন্যে এই ব্যবস্থা করা, এবং এটা নতুন কিছু নয়। বৈদিক আমলেও এরকম বহু নারীর নাম পাওয়া যায় যারা কিন্তু পৈতেধারী ছিলেন এবং সেই সঙ্গে অধ্যাপনার কাজও করতেন।
ছেলে মেয়ে আলাদা হচ্ছে না, ভেদ হচ্ছে না, একই হচ্ছে। ছেলের পৈতে হবে, মেয়ের যখন অধিকার আছে বা হতো যখন আগে, হয়তো অনেকে সেটা জানে না।
মাথায় মুকুট, হলুদ শাড়িতে নতুন অভিজ্ঞতার সাক্ষী কৌরভী। রীতি মেনে দ্বিতীয় জন্ম হয়েছে মেয়ের। বহু বছরের আগল ভাঙা, সে কি কম কথা? ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.